কাঁচা কাঁঠাল দিয়েও যে এত মজার একটা রান্না করা যায় বা এটা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করে খাওয়া যায়, এটা অনেকেই জানেন না। তো আমরা আজকে কি রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ গাইজ, আমরা আজকে রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে পাচন। আমরা এটাকে পাচন বলি কারণ এটাতে পাঁচমিশালি সবজি থাকে, তারপরে এটার সাথে অনেক রকমের ডাল দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়। আর এটা আমরা কিভাবে রান্না করি, আর এটা যারা একবারও খাননি কখনো, একবার হলেও খেয়ে দেখবেন, এটার টেস্ট কখনো কেউ ভুলতে পারবেন না। আর আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যারা একবার বানিয়ে খাবেন বারবার খাবেন আপনারা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো চলে আসলাম আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। কাছে দূরে, দেশে দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করি সবাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং সবাই একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা শুরু করবেন। সাথেই থাকবেন সবাই শেষ পর্যন্ত। আর এই তো আমি এখানে কাঁঠালের পাচন রান্না করার জন্য কাঁচা আম, যে টক আম হয় সে আম কেটে নিয়েছি, তারপরে কাঁচা কলা কেটে নিচ্ছি, তারপরে হলো অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ যেহেতু আমরা অনেকগুলো কাঁঠাল রান্না করতেছি, অনেক বড় একটা কাঁঠাল, তো সব সবজি মিলিয়ে তারপরে অনেকগুলো হয়ে যায়, তো সেজন্য একটু বেশি মশলাপাতি লাগবে। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে হলো মিষ্টি আলু, তারপর হলো গোল আলু, আমরা সবসময় যে আলুটা খাই সেটা কেটে নিয়েছি। তো আজকে এই কয় আইটেম দিয়েই রান্না করব। তারপরে সাথে আছে আরও অনেক রকমের ডাল। এই ডালগুলো অনেকেই যারা ঢাকায় থাকেন তারা চিনবেন না, আমাদের মতো যারা গ্রামে ছোট থেকে বড় হয়েছেন তারাই শুধু চিনতে পারবেন। তো আমি কিন্তু এখানে অনেক রকমের ডাল নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা রান্না করতে গেলে কিন্তু একটু খাটনি তো করতেই হবে, ওই যে কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, তো সেরকম আর কি। ভালো কিছু করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো এত মজার একটা খাবার খাবো আর কষ্ট করব না, তাই কি হয়? তো এই যে কেটে কুটে নিচ্ছি, অনেক অনেক কাটাকুটি করা হলো এতক্ষণ। আর এইসব রান্নাগুলো কিন্তু সবসময় আমাকে দিয়েই করানো হয়। আমার যে মেজো বোন, আপনারা যাকে আমার ভিডিওতে এর আগে দেখেছেন, যে আমার সুন্দরী বোন, সবাই তো বলেন সুন্দরী সুন্দরী, আসলে সে সুন্দরী ঠিক আছে, কিন্তু একদমই কাজে ফাঁকিবাজ, কাজে সবসময় ফাঁকি দেয়। আসলে আমি একটু মজা করলাম।
আমার সাথে হাতে হাতে ও করছিল। এই তো আমি কেটে কুটে দিচ্ছিলাম, আবার ও ধুয়ে নিয়ে আসছিল, এই আর কি। তো এই তো আমরা গত ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছি, কাঁচা কাঁঠাল। আর এই রান্নাটা কিন্তু আপনারা সবসময় ট্রাই করবেন একটু বাত্তি টাইপের কাঁঠাল নেওয়ার জন্য, মানে যে কাঁঠালগুলো একটু শক্ত হয়, বিচিগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়, আর কাঁঠালটা মানে যাতে একটু বাত্তি হয়, তাহলে এটা রান্না করার পর খেতে অসে অসংখ্য অসংখ্য মজা হয়। কারণ কাঁঠালের বিচিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, তারপরে খোসাগুলো যেহেতু একটু শক্ত শক্ত হয়, এটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে আর খেতেও বেশ মজা হয়। তো আপনারা সবাই দেখতে থাকেন আমি কিভাবে কিভাবে এগুলো সব করে নিচ্ছি, আপনারাও সেভাবে সেভাবে শিখে রাখবেন, সেভাবেই করবেন। আর এই তো কাঁঠালগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে তারপরে কেটে নিচ্ছি। আর কাঁঠালের যে নিচের খোসাটা আছে ওটা একটু বেশি করেই ফেলার চেষ্টা করবেন, না হলে একটু শক্ত শক্ত থেকে যায়। তো আমি একটু বেশি বেশি করেই ফেলে দিচ্ছি, কারণ যেহেতু এটা বাড়তি কাঁঠাল। তো আমি এই যে খোসাগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিব, আর পুরো কাঁঠালটা আমি এইভাবেই কেটে নিব। আর যখন আপনারা বাড়তি কাঁঠাল নেবেন এটা রান্না করার জন্য, দেখবেন যে আপনাদের হাতে অত বেশি একটা কষ লাগবে না। আর তারপরেও কাঁঠাল কাটার আগে আপনারা হাতে ভালো করে বেশি করে তেল মাখিয়ে নেবেন। আপনারা তো দেখতেই পেলেন আমি কতগুলো তেল মেখে নিয়েছি হাতে। আর আমার বোনও কিন্তু আমাকে অলরেডি অনেক বকাবকি করে ফেলেছে যে আমি নাকি তার তেল শেষ করে ফেলতেছি। বলতাছে তুমি এত এত তেল লাগাচ্ছ কেন, কিন্তু আসলে আমি কাটতেছি, আমি তো বুঝতেছি যে আমার কি অবস্থা। তো হাতে কষ লেগে গেলে এগুলো উঠাতে অনেক কষ্ট হয়। তো যদি আপনারা একটু ভালো করে তেল মালিশ করে তারপরে কাটেন তাহলে আর অত বেশি একটা সমস্যা হয় না। আর এই তো আমি কাঁঠালের খোসাগুলো সব টুকরো টুকরো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মাশাল্লাহ মাশাল্লাহ কাঁঠালটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর আমরা কখনো কিন্তু এর আগে চিড়িয়াখানা থেকে কাঁঠাল কেনা হয়নি, তো খুবই টেনশনে ছিলাম যে কাঁঠালটা কীরকম হবে না হবে, ভালো হবে কি না। তবে দেখলাম যে মাশাল্লাহ কাঁঠালটা খুবই সুন্দর হয়েছে। আমরা সবাই তো খুবই খুশি হয়ে গিয়েছি কাঁঠাল দেখে, কারণ এরকম বাত্তি আর সুন্দর কাঁঠাল দিয়ে রান্না করলে কিন্তু পাচন রান্নাটাও খুব সুন্দর হয়, অনেক মজার হয়। আর হ্যাঁ, এটাকে কিন্তু আমরা পাচন বলি। আপনারা কে কে এটা রান্না করে খেয়েছেন আর এটা টেস্ট কেমন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার এটা পছন্দ আর আপনারা এটাকে কে কি নামে বলেন। আমরা তো পাচন বলে ডাকি, আমরা এটাকে পাচনই বলি, মানে যেই এটা আমরা রান্না করি তরকারিটা, এটার নাম বলি পাচন। তো আপনারা কে কি নামে চিনেন আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউই।
আর আমার রান্না আজ আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমি গাইজ একটা কথাই বলবো, আপনারা এটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অসংখ্য অসংখ্য মজা এটা। আর যারা গ্রামে থাকেন তাদের তো হাতের কাছে এখন কাঁঠাল পেয়ে যাবেন। আর এটার সাথে একটু মিষ্টি আলু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি আলু দিয়েও মানে একটু মিষ্টি মিষ্টি হয় তো এটা খেতে বেশ মজা হয়। এই যে কাঁঠালগুলো আমি একটু হলুদ দিয়ে তারপরে ধুয়ে নিয়েছি, তাহলে আর কালো কালো হয়ে যাবে না কষে। এই যে এখানে অনেক রকমের ডাল নিয়ে নিয়েছি, এখানে আছে হলো পেলেন ডাল, মুগ ডাল, মাসকলাই ডাল, তারপর হলো সিমের বিচি, যে কাঁচা সিমের বিচি আমরা শুকিয়ে রাখি সেটা, মশারি ডাল। আর এই তো আমি রান্না শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে প্রায় এক কেজির মতো পেঁয়াজ
দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু লাস্টে আবার বাগার দিব, সেজন্য কিছুটা পরিমাণ পেঁয়াজ রেখে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো কাঁঠাল, তারপরে অনেকগুলো সবজি আছে, তো সাথে দিতে হবে অনেক কিছু দিতে হবে, সেজন্য মশলাটা একটু বেশি করে নিতে হবে। তো আমি এক এক করে এখানে আদা, রসুন, জিরা, মশলা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। আর যারা সবসময় আমার ব্লগ দেখেন তারা তো জানেনই মশলা একদম আস্ত দেওয়া আমার একদমই পছন্দ না, কারণ ওটা দাঁতের নিচে পড়লে একদম বিরক্ত লাগে। তো সেজন্য আমি সব কিছু বাটা মশলা ইউজ করি সব সময়। আর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। অনেকে দেখি বলতে পারেন যে আল্লাহ রে কত মরিচ কত হলুদ দিতেছে। তো এখানে যেহেতু অনেকগুলো রান্না একসাথে অনেকগুলো হয়ে যাবে সব কিছু অ্যাড করার পর, তো সেজন্য আর কি আমি অনেকগুলোই মশলা দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষাতে হবে। আর এটার মশলা যত বেশি কষানো হয় ততই বেশি টেস্ট আসে রান্নায়, এটা আমি সবসময় বলি। আর পাচনের ক্ষেত্রেও আমি সেম কাজটাই করতেছি। তো এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একদম আদা, রসুন, জিরা, মশলা বাটা সব কিছু দিয়েছি। আর এই তো ডালগুলো দিয়ে দিচ্ছি আমি এখন। আর ডালগুলো যখন একটুখানি সিদ্ধ হয়ে আসবে তারপর আমি কাঁঠালটা দেব, কারণ এখানে প্রায় পাঁচ ছয় আইটেমের ডাল দেয়া আছে এটার সাথে। তো যাতে ডালগুলো সব একসাথে সিদ্ধ হয় সেজন্য আর কি ডালগুলো আগে দেওয়া। আর পাচন রান্না করার ক্ষেত্রে সবসময় ডালটা আগেই দিতে হয়। আর এই তো তারপরে আমি এক এক করে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন কাঁঠালগুলো দিয়ে দিলাম। আর কাঁঠালগুলো দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে কষাবো। আর কাঁঠালের ভিতর থেকে কিন্তু একটু পানি বের হবে, তো আমি চেষ্টা করব এই পানিটুকু দিয়েই ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল, এখন ডাল কাঁঠাল মিলে অনেকগুলো হয়ে গিয়েছে, তো রান্নার নাড়তে একটু কষ্ট হচ্ছে আমার আর কি। আসলে বেশি রান্না করতে গেলে একটা সমস্যা, নাড়তে গেলে হাত ব্যথা হয়ে যায়। আসলে সেদিন আমারও পরে হাত ব্যথা করছিল।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, ডালটাও একটু নরম হয়ে এসেছে। তারপরে কাঁঠালটাও আমি দেখলাম খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন আর একটুও পানি নেই। এখন আমি এখানে পানি অ্যাড করে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, না হলে নিচে লেগে যাবে। তো আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দেব যাতে কাঁঠাল ডাল সব কিছু সিদ্ধ হয়ে একবারে পরিপূর্ণ হয়ে যায়। আর আমি কিন্তু এর ভিতরে আর ক্যামেরা অন করি নাই, একবারে ঢেকে দেওয়ার পর তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছিলাম। তারপরে এক এক করে মিষ্টি আলু, গোল আলু, আম, তারপরে কাঁচা কলা যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়ে দিয়েছি। তারপরেই তো আমার রান্না হয়ে গিয়েছে। এখানে বনু লাস্টে এখন জিরা ফাঁকি দিয়ে দিচ্ছে। আর জিরা গুঁড়াটা দেওয়ার পরে তারপর আবার আমি এটাকে রসুন আর বেশি করে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে তারপরে বাগার দিয়ে নিব। আর এটা রান্নার পরে অবশ্যই কিন্তু আপনারা বাগার দেওয়ার চেষ্টা করবেন। আগে জিরা ফাঁকিটা দিবেন, তারপরে আপনারা বাগার দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না তখন, সেই জন্য আর আমি ধনিয়া পাতা দেইনি। আর এই যে আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি, এখানে কিন্তু সব কিছুই সুন্দর আস্ত আছে, একদমই গলে যায়নি। ডাল কিছুটা পরিমাণ গলেছে, কিছুটা পরিমাণ আবার আস্ত আছে। তারপরে কাঁঠালের কোষাগুলো সব আস্ত আস্তই আছে, তারপরে আলুগুলো সব গোটা গোটা ছিল। আসলে রান্নাটা এরকমভাবেই করতে হবে একভাবে। আর এই তো রান্নাবান্না শেষে সব বক্সে ভরে নেওয়া হয়েছে। কিছুটা পরিমাণ আমাদের বাসায় দেওয়া হবে, কিছুটা আমার বোনের দেবরের বাসা পাশেই তাদেরকে দেওয়া হবে, বাড়িওয়ালাদের বাসায় দেওয়া হবে, তারপরে আমার বোনের হাজব্যান্ডের যে ফ্রেন্ডরা তাদেরকে দেওয়া হবে। আমরা খাওয়া দাওয়া করব। তো আমরাই তো খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গিয়ে আর আমি রান্না করতে করতে অনেক ঘেমে গিয়েছি। তারপর আবার খাওয়া দাওয়া করে আবার রওনা করতেছি, মানে একদমই অস্থির অস্থির লাগতেছে। তো বাসায় যেয়ে ফ্রেশ হব, তারপর একটা ঘুম দিব। তো আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আমাদের পাচন রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রান্না একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন পাচন রান্না আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।